এই যে আমার শ্রীমান এখানে ফটো টটো তোলার জন্য প্রায় সে রেডি। সুইমিং সাথে খুব ভালো বিহেভিয়ার পেয়েছি। ওনারা বাঙালি, ওনার বলুন, ম্যানেজার বলুন, বাপ্পাদা এবং নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে আসছি বানারহাট থেকে, বানারহাট চৌপতি থেকে দশ কিলোমিটার ভেতরে the Greenland Homes. দারুণ প্রপার্টি, দারুণ সুন্দর। ওদিকে দেখাও, এখানে একটা রেস্টুরেন্ট, আবার ভেতরেও ফ্যামিলি রেস্টুরেন্ট আছে। আমরা একটু ভেতরে আপনাদেরকে প্রপার্টিটা দেখাই। দারুণ সুন্দর প্রপার্টি, দারুণ। বাচ্চাদের জন্য পার্ক, খুব এনজয় করছে লোকাল লোকেরা।
নমস্কার বন্ধুরা, প্রাণ যা চায় ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। গত তিরিশে মার্চ আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ি থেকে বানারহাটের উদ্দেশ্যে। বানারহাট ডুয়ার্সের একটি বিখ্যাত মফস্বল অঞ্চল। শিলিগুড়ি থেকে যার দূরত্ব প্রায় একশো কিলোমিটার। সময় লেগেছিল সেদিন আড়াই ঘন্টার মতো। রিজার্ভ গাড়িতে খরচ পড়েছিল সাড়ে তিন হাজার টাকা। আমরা ছোট গাড়ি নিয়েছিলাম, বড় গাড়ি হলে খরচ আরও হাজার খানেক টাকা বেশি। আমাদের গন্তব্য ছিল সেদিনের De Greenland Homes resort, যেটা কিনা বানারহাট চৌপথি থেকে দশ কিলোমিটার ভিতরে অবস্থিত। রাস্তায় পড়ল বেশ কয়েকটি সুন্দর চা বাগান। তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছলাম।
এখানে ওদের ফ্যামিলি রেস্টুরেন্ট প্লাস ওপরেও বসার জায়গা আছে, ওপরে বসেও খাওয়া দাওয়া করা যাবে।
আসুন ঘুরে দেখি রিসর্টটিকে।
দেখাবো আপনাদেরকে, কটেজগুলো দেখাই, সেলফি জোন, দারুণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগলো। সাধারণত রিসর্ট এতটা বড় হয় না। এই যে রিসর্টগুলো, ভেতরটায় লোক আছে তাই দেখানো যাবে না। দারুণ জায়গা, দারুণ।
পুরো জঙ্গলে ঘেরা জায়গা। এই যে আমার শ্রীমান এখানে ফটো টটো তোলার জন্য প্রায় সে রেডি, সুইমিং করার জন্য রেডি।
আমার ফটো তুলতে ভালো লাগে না।
বসার জায়গা, পার্কিং এর জায়গা। এই আস্তে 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 পড়ে যাবি। এটা কটেজ গুলো এখানটায় আছে।
আমার সাথেই কেন হয় উঠতে উঠতে
টপকে চলে যাই ওদিকে। যে দেখুন পুরো শুধু পাখির ডাক শুনতে পাবেন, শুধু পাখির ডাক। এই যে সবাই এদিকে পার্ক। এবার এদিক থেকে বেরিয়ে একটু অন্যদিকে যাই। কোনো রিসর্টের ভেতর কোনোদিনও শুনেছেন মন্দির? এই যে দেখুন মন্দির, মায়ের মন্দির, দারুণ দারুণ। এখানে বোটিং এর জায়গা, চারিপাশে বসার জায়গা। আমার হাজবেন্ড ওই দিকটায় বসেছে, কোথায় যেন ওই যে ওখানটায়, হ্যাঁ ওখানে বসার জায়গা আছে একদম ঠান্ডায়। এখানে বোটিং করব, সেই ভিডিও দেখাবো তোমাদেরকে। এটা ওদের ফ্যামিলি রেস্টুরেন্ট, ওদের হয়তো রান্নার জায়গা, মায়ের মন্দির। অপূর্ব অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা। সামনের দিকে সুইমিং পুল, দেখো সুন্দর রাস্তা, কি সুন্দর। মানে ফটো তোলার জন্য অনেক কিছু পাবে, অনেক জায়গা পাবে। ওই দিকটায়, ওই যে ওখানটায় সুইমিং পুল আছে। সাথে খুব ভালো বিহেভিয়ার পেয়েছি। ওনারা বাঙালি, ওনার বলুন, ম্যানেজার বলুন, বাপ্পাদা এবং চঞ্চলবাবু আছেন। চঞ্চলবাবুর সাথে এখন আমার পরিচয় হয়নি, হবে হয়তো, উনি এখানেই আছেন। খুব ভালো। সাথে সাথে ওনারা দশ মিনিটের মধ্যে আমাদের চা দিলেন, রিফ্রেশমেন্ট। দারুণ লাগছে, দারুণ। আসতে পারো, একটা দিন পাঁচ ছয় ঘন্টা আরামসে কাটবে। গরমকালেও অসুবিধা না, শীতকালেও কোনো অসুবিধা নেই। এখানটা দেখাবো তোমাদেরকে একটু পরে।
লাইফ জ্যাকেট পরে যেত। আমি লাইফ জ্যাকেট প্যান্টটা রিটার্ন
বাচ্চারা যথারীতি সুইমিং পুলে গরমকালে ভিড় জমায়।
আমিও যাবো দীঘার মতন এখানে লাফ মারবো। আইফোন।
আসবো এখানে, ছেলে যখন রেডি হয়ে আসবে তখন।
কেমন খাচ্ছ? হুম, ভালো বুবাই, ঠিক আছে? বর্ণাবো কেমন খাচ্ছে? আমার ব্যক্তিগতভাবে দারুণ ভালো লাগলো, তোমরা আসতে পারো। দেখো দারুণ জায়গা, বিরাট। আমার তো মনে হয় কত একর আমাকে জিজ্ঞাসা করতে হবে। দারুণ সুন্দর জায়গা, দারুণ ব্যাপক। এখন আমরা যাব সুইমিং পুলে, ছেলেকে নিয়ে সুইমিং পুল যাব। ওদের নিজস্ব ফরেস্ট, এখানে যাওয়া যায়। বাদর টাদরের উৎপাত সেরকম আছে বলে মনে হয় না, যে বসার জায়গা। একটু এখন যেহেতু একটা বাজে, কয়টা বাজে এখন বাজে ঘড়িতে দেড়টা, সেই জন্য রোদের রোদের প্রকোপটা একটু বেশি। আমার মনে হয় তিনটে বাজতে বাজতে চারপাশে। চল তো জঙ্গলটা একটু দেখি। আমার ছেলে ঢুকে গেছে, ওই যে ওখানে আমার হাজবেন্ড বসে আছে এই কুটিয়াটার মধ্যে। বাবা দেখো নিচের দিকে, দেখো নিচের দিকে, আর না আর না। অনেক বড় জায়গা, অনেক বড়। হ্যাঁ ওদিকে মাঠ আছে। হ্যাঁ এদিকে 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 আয়, আয় এদিকটা চলে।
অংশু, আর ওদিকে যাস না বাবা, পা পাবি না তো, পরে আবার মুশকিল। অংশু, ব্যাক করো, ঘুরে যাও, ঘুরে যা, ওদিকে পা পাবি না পরে মুশকিল।
শুনতেই পাচ্ছে না ও।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর করে, সুন্দর ব্যাগ পুরো। দেখিস দেখিস।
আমি এত সামনে যাব না, জল আছে তো। The Greenland Homes, Banarhat. Siliguri থেকে আসলাম, প্রায় সময় লাগলো, যেহেতু আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি, সময় লেগেছে অনেকটাই। আমরা বাড়ির থেকে প্রায় পৌনে দশটায় বেরিয়েছি, এখানে কাছাকাছি একটা নাগাদ এসেছি, তিন চারবার যা দাঁড়িয়েছি রাস্তায়। তো এখানে এসে বেশ ভালো লাগছে, শীতকালে আসলে আরও ভালো লাগবে। কটেজগুলো আপনারা গুগলে পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন। আমি নাম্বারও দিয়ে দেবো, ওদের নাম্বারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ছ সাতটা কটেজ আছে, যেহেতু লোক আছে তাই ভেতরটা দেখা যাচ্ছে না। আবার লোকাল লোকেরাও ঘুরতে এসছে, কারণ এখানে বোটিং, সুইমিং পুল সবটাই আছে। হ্যাঁ, তো এই যে আমি যে জায়গাটায় বসে আছি, এরকম ঢাকা দেওয়া সব জায়গা, যে গরমকালে গরম লাগবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে এখানে এসে আরামসে এখানে বসে আছি আমি, যে হাওয়া দিচ্ছে আশপাশ থেকে, গরম লাগছে না কিন্তু। পাশে এই যে বড় বড় গাছ, এই গাছগুলো থেকে হাওয়া দিচ্ছে। আসতে পারো তোমরা, দারুণ লাগবে, দারুণ।